হোটেল বা কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে গেলে যে ডালটা দেয়, ডালটা খেতে কিন্তু খুব মজা লাগে। তো আজ আমি সেইভাবেই ডাল বানাচ্ছি। খুব সহজেই ঝটপট করে বানিয়ে নেওয়া যায় বাড়িতে। প্রথমে আমি এখানে দুরকম ডাল নিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল। সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে দিয়ে নিলাম। আর তার মধ্যে এক এক করে সব রকম মশলা দিয়ে নেব। আর কিছুটা টমেটো দিয়ে দেবো, কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর সাথে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। এখানে পুরোটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, কোনো রকম শুকনো লঙ্কা এখানে ইউজ করব না। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর বেসিক যে মশলাগুলো হয়, হলুদ, লবণ, জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সবগুলো একসাথে এখানে দিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর এখানে আদা দিয়েছি আর রসুন দিয়েছি অল্প পরিমাণে, আর কিছুটা তেল দিয়ে এখানে চটকিয়ে নেব বেশ একটু সময় ধরে, দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি রেসিপি খুব বেশি বেশি ভালো লাগে, সিম্পল দেখানোর চেষ্টা করেছি, তাহলে একটা শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে দেখে রান্না করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একেবারে পারফেক্ট। এবার হাত ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে এখন অল্প পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে এবার এটা একটা উনুনে দিয়ে দিলাম। দিয়ে এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করতে দেব। এই যে ডালটা কিন্তু গলে এসছে। এবার একটা হাতার সাহায্যে বা ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে নিতে হবে। এই যে মোটামুটি ঘোটা কমপ্লিট হয়ে এসছে, ডাল ঘুটে গেছে। এবার এখানে আমি দু গ্লাস মতো জল দিয়ে দিলাম। আপনারা যেমন মানে গাঢ় করতে চাইবেন সেইভাবে জল দিয়ে দেবেন। এখানে আমি আজ একটু বেশি পাতলা করব, সেই জন্য অল্প মানে একটু বেশি পরিমাণ দিলাম জল। এবার ভালো করে যখন ফুটে উঠবে তখন এদিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে দেব। আর তেল যখন গরম হয়ে আসবে, এখানে ফোড়ন হিসেবে রসুন ফোড়নটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তো সেই জন্য রসুন ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দেব পরে জিরাটা দেব, না হলে রসুন ভাজতে একটু সময় লাগবে, জিরা পুড়ে যাবে। এই যে এবার এই ফোড়নটা দিয়ে নেব। যখন পুরো ব্রাউন কালার হয়ে আসবে সমস্ত কিছু, তখন ওই যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালের উপরে ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার আমি এখানে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব ফোটা পর্যন্ত। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। এবার ধনিয়া পাতা দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো ডাল রেডি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু এক কথায় খুব সুন্দর হয়েছিল। আর যারা একটু মিষ্টি খান সামান্য এখানে মিষ্টি দিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্ত, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে আসবো। Thank you এতক্ষণ আমার সাথে।